হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। ভোলানাথ, উমাপতি এরূপ বহু নামে ভগবান শিবকে আমরা স্মরণ করে থাকি। আজ অষ্টোত্তর শতনাম। ভবকন মহাদেবী কর অবধান, অষ্টোত্তর শতনাম বলি বিদ্যমান। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠনগর। হরিহর নাম খ্যাত গোলকনগরে, যমেশ্বর নাম মম সমনেরও পুরে। ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী। গণেশও রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কপর্দি নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধরী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তেরও সদনে। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে সর্বহৃদি স্থিত। উমাপতি নামে মোরে ডাকেন ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি। দধিচি ডাকেন মোরে বলি সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর। দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে। উদ্দালক ঋষি কহে বিপত্তিভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্ক সুজন। দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কীর্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি। পুষ্পদন্ত রাখে নাম রজতভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মাম্বর। তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখেন অস্থিমালী। নাগেশ্বর বলি মোরে ডাকে নরগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগ্গজ গণেরা বলে দিগপতীশ্বর। সপ্তর্ষিরা গণেরা বলেন সপ্তর্ষি রাজন, তিথীশ্বর নামে ডাকে যত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তি গণের কাছে আমি রত্ননিধি। গরু রাখিলা মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধর্ম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়। নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহদেব রাখে নাম ভীমবজ্রধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বের গণ, একলিঙ্গ কহে বালখিল্য মুনিগণ।
রোগহারী নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদাগতি। জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিলা মোর নাম বক্রেশ্বর। চাঁদ বেনে ডাকে মোরে হয়গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধীচি সদনে। মোর বৃষ ডাকে মোরে মোরে ঘণ্টেশ্বর, বাণেশ্বর নাম রাখে বাননৃপবর। সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্মপরাৎপর। ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগুরাম রাখিল নাম দর্পখর্বকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সবে ডাকে দিকপতি নামে, রাজরাজেশ্বর আমি রাজারও ধামে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তালমম রাখে নাম অখিলেরও ধাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতিদেবী রাখে নাম কেলিকুতহলি। ধ্রুবলোকে মোর নাম করুণাসাগর, দেবলোকে মম নাম নবজলধর। চন্দ্রচূড়ামণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তি মম নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষনাশন, সনন্দ রাখিল নাম মনবিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে। অরুন্ধতী না রাখে নাম ভুবন পাবন, গার্গী দেবী ডাকে বলি জগত মোহন। কাল ভয়হর নামে কালেরও ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী। শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষেরও ভবনে। সুরগণ বলে মোরে অধমতারণ, কমলা ডাকেন বলি বৃষভ লাঞ্ছন। যোগীগণ মাঝে আমি হয় যোগেশ্বর, সিদ্ধগণ কহে মোরে জগত ঈশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নামে মোর ডাকেন ভবানী। শৌনক রাখিলা মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ মম নাম যদুগণধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথি, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি। হিমালয় রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু।
সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যেরও ভবন। মর্তলোকে নাম মম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিলা নাম গগন বিহারী। মন্মথ রাখিলা নাম মদন দমন, মন্দোদরী কহে মোরে অখিল কারণ। ওম নমঃ শিবায়। শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম সমাপ্ত।